দুটি ভাই আগে দিদির গাজন গাইতো, তা ছোট ভাইয়ের বাড়ি বড় ভাই কিনবে, সেটাই স্বাভাবিক বিষয়। তো ওই বাড়িতে কত স্মৃতি রয়েছে, দুই ভাই একসাথে আগে বসে থাকতো, দুই ভাই আগে একসাথে এরকম অপকাজ, একসাথে দুই ভাই শরিক ছিল। তাই জন্য শেখ শাহজাহানের বাড়ি শুভেন্দুবাবু কিনবেন, সেটাই তো স্বাভাবিক বিষয়, তো অসুবিধার কি আছে? তো শুভেন্দুবাবুরই হক প্রাপ্য, শুভেন্দুবাবুই হক দাবিদার, তাই জন্যই উনি বলেছেন উনি কিনবেন।
আগে নন্দীগ্রামের মানে 2011-র পর থেকে যে পতন হয়েছিল, যেটা সবাই বলে যে বামেদের পতনের কারণ নন্দীগ্রাম কাণ্ড, কিন্তু তারপরে আপনি নতুন প্রার্থী হিসেবে, নতুন মুখ হিসেবে দাঁড়িয়েছেন, কি মনে হচ্ছে মানুষের প্রতিক্রিয়া কীরকম?
আশাবাদী, আমরা খুব আশাবাদী। কারণ দেখুন, মানুষ সবসময় ইতিবাচক ভূমিকায় যারা থাকে মানুষ তাদের দিকে ঝোঁকেন। নন্দীগ্রামের সাথে বিশ্বাসঘাতকতা করেছে কাঁথির অধিকারী পরিবার, নন্দীগ্রামের সাথে বিশ্বাসঘাতকতা করেছে কালীঘাটের ব্যানার্জি পরিবার। তাই জন্য নন্দীগ্রামের মানুষ এবার দলমত নির্বিশেষে তারা লাল ঝান্ডাকে ভোট দেবে। তার কারণ এই নন্দীগ্রামের মাটিকে ব্যবহার করে কালীঘাটের ব্যানার্জিরা মুখ্যমন্ত্রী হয়েছেন, কাঁথির অধিকারীরা মন্ত্রী, বিরোধী দলনেতা হয়েছেন। তার বদলে নন্দীগ্রামকে এরা কিছু দেয়নি। এই বিশ্বাসঘাতকতার জবাব মানুষ এবার ইভিএমে ঠিক উপায় দিয়ে দেবে।
আপনি নির্বাচনে জয়ী হয়ে এলে মানুষের জন্য কি কি বার্তা থাকবে?
দেখুন, প্রথম বার্তা তো দিয়েই দিয়েছি, জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে শিল্পায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, গোটা তমলুক লোকসভায় জুড়ে হবে মানুষের উন্নয়ন। তার বাইরেও নন্দীগ্রামের যে রেল প্রকল্প, যা দীর্ঘদিন এ তৃণমূল এবং বিজেপির টালবাহানার জন্য কার্যত বন্ধ হয়ে রয়েছে, তাকে উদ্যোগ নিতে হবে, সে উদ্যোগ গ্রহণ করব। তার বাইরে যে ব্রিজের কাজ এ তৃণমূল বিজেপি কেউ শুরু করতে পারেনি আজ অব্দি, হলদি নদীর ওপর যে ব্রিজ, যা ব্রিজ হলদিয়ার সাথে যুক্ত করবে, সেই ব্রিজের কাজ আমরা সম্পন্ন করব। এর বাইরেও বিভিন্ন কাজ রয়েছে, যে কাজ নিয়ে আমরা স্পষ্টত মানুষের পাশে দাঁড়াতে চাই।